দেখো, সকালবেলা বাজার থেকে ইলিশ নিয়ে হাজির, আর যেই মাছটা আমি কাটতে বসেছি অমনি বৃষ্টি এসেও হাজির।
বৃষ্টির সাথে কিন্তু তোমার একটা ভালো মিল আছে।
মিল? এই কি মিল আছে বলো না?
এই যে ভাবমূর্তি বোঝার আগেই যখন তখন ঝরে পড়ে।
কি সব পাগলের মতো কথাবার্তা বলছো বলো তো? যেটা বলবে একটু বুঝিয়ে বলো।
তোমাকে বোঝানো এই জীবনে আমার পক্ষে সম্ভব না।
তার মানে আমি কি সবকিছু একটু কমই বুঝি?
না না, মানে ঠিকই বোঝো আর কি।
আচ্ছা, আজ ইলিশের কি খাবে বলো, ঝাল নাকি ঝোল?
আরে তোমার মা কলা পাতা দিয়ে কি যেন একটা রেসিপি বানায়।
আরে পাগল, ওটাকে ইলিশ পাতুরি বলে।
হ্যাঁ, সেইটাই বানিয়ে ফেলো।
মাছে কিছুটা নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
মাছটাকে মেরে কেটে আবার রেস্টে রাখবে? ও তো এমনিই রেস্টে চলে গেছে।
একটু ফালতু বকবক কম করো, না হলে রেসিপিটা কিন্তু পাতুরি থেকে মাছের ঝোলে চলে যাবে। এবার মশলা করে নেব। এখানে নিয়ে নিয়েছি দু রকমের দু চামচ করে সর্ষে, আর নিয়ে নিয়েছি দু চামচ মতো পোস্ত। এবার সর্ষে আর পোস্তটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে বেটে নেব। তোমরা চাইলে পোস্ত আর সর্ষেটাকে সাত আট মিনিট জলে ভিজিয়ে রাখতে পারো, তাহলে তাড়াতাড়ি বেটে নেওয়া যায়। এখানে মশলাটা ভালোভাবে বেটে নিয়েছি। এবার এই মশলার মধ্যেই দেড়শো গ্রাম মতো টক দই জল ঝরিয়ে দিয়ে দেব। এবার সর্ষে পোস্ত আর টক দই একসাথে ভালোভাবে মিক্সড করে দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো নুন, একদম অল্প পরিমাণে চিনি। চিনিটা তোমরা স্কিপও করতে পারো। আর দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এবার এই সব কিছু একসাথে বেশ কিছুক্ষণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মশলার ঝামেলা একদমই শেষ। এবার এই মাছের মধ্যে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে ন দশ মিনিট মতো রেখে দেবো, যাতে মাছের মধ্যে সব কিছু একদম ভালোভাবে ঢুকে যায়।
কলা পাতাগুলো যে আনলাম সেগুলো কখন কাজে লাগাবে?
এই যে তোমার কলাপাতা নিয়ে হাজির। এবার এই কলাপাতাগুলোকে দু থেকে তিন মিনিট এপিট উপিট করে একটু সেঁকে নেব।
হ্যাঁ, যা ঠান্ডা পড়েছে একটু সেকেই নাও।
তাহলে তোমাকেও একটু সেঁকে নিই।
আমি এমনি আগুনের ফুলকির মধ্যে থাকি, আমায় সেঁকতে হবে না, যেটা করছো ওটাই করো।
সবগুলো কলাপাতা ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার এই পাতার মধ্যে বেশ কিছুটা ব্যাটার দিয়ে দিয়ে দেব মাছটা, আর মাছের ওপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছগুলোকে কলা পাতা দিয়ে চারপাশ থেকে ভালো করে মুড়ে দড়ি দিয়ে বেঁধে নিতে হবে। পাতুরি করার সময় যদি কলা পাতাটা সেঁকে নেওয়া হয়, তাহলে এই যে পেঁচানোর সময়, তাহলে কিন্তু সাইড থেকে পাতা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। আর দড়িটা বাঁধার সময়ও খেয়াল রাখতে হবে যেন চারপাশটা বেশ ভালো করে টাইট করে বাঁধা হয়। ভালো করে বাঁধা না হলে কিন্তু পাতুরিটা যখন ভাজবে তখন কিন্তু সাইড থেকে তেল আর মশলা বেরিয়ে যেতে পারে।
এই যে সবগুলো এক এক করে রেডি করে নিয়েছি, চলো এবার রান্না শুরু করি। এবার একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দেব। পাতুরি কিন্তু এরকম ননস্টিকের কড়াইতে করলে বেশি ভালো হয়, এতে মাছ নিচের থেকে লেগে বা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এবার শুধু কাজ এক এক সাইড দশ মিনিট হালকা আঁচে ঢেকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
বাহ, রান্না তো খুবই ইজি।
হ্যাঁ, খুবই সহজ। এই যে রান্নাটা শিখিয়ে দিলাম, একদিন করে খাইও তাহলে। তোমরা কিন্তু চাইলে পাতুরিগুলো স্টিমেও করে নিতে পারো, কিন্তু স্টিমের থেকে কিন্তু এরকম ভেজে রান্না করলে বেশি টেস্ট হয়। তারপর এই যে কুড়ি মিনিট পর আমাদের পাতুরি কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। চলো এখন পরিবেশন করে খাওয়া যাক। এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা খুব সিম্পলভাবে এই রান্নাটা করে থাকে। পাতুরিটাকে যত সিম্পলভাবে করা হবে আর টেস্টটা কিন্তু ততটাই অথেন্টিক থাকবে। আর তোমরা কারা কারা ইলিশ পাতুরি খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।